জিবরিল আমিনকে দিয়ে দুনিয়ার মধ্যে যা কিছু ঘটে গেছে, যা ঘটবে, আর এখন যা চলছে, পুরো সারা বিশ্বে যা কিছু হচ্ছে, কিয়ামত পর্যন্ত যা কিছুই হবে, যা ঘটবে, সব আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন। তো সেই সম্পর্কে সুন্দর একটি কালাম পরিবেশন করে শোনাবো, মনোযোগ সহকারে শুনবেন। চাঁদ, সূর্য, আসমান, জমিন, মানব, দানব, আমরা যা কিছু দু চোখ ভরে দেখতে পাচ্ছি সব আল্লাহ পাকের ইশারায় এবং কোরআনে কারিমের মধ্যে সবকিছু আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। বলছে দেখুন, খোদা দিয়েছেন লিখিয়া খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদা দিয়েছেন লিখিয়া খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদা দিয়েছেন লিখিয়া খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। আর দোনো জাহানের শুরুতে শেষ, দোনো জাহানের শুরুতে শেষ, সবই কিছু নিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদা দিয়েছেন লিখিয়া খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। সূর্য ডোবা চন্দ্র ওঠা, সাগর নদী জোয়ার ভাটা, সূর্য ডোবা চন্দ্র ওঠা, সাগর নদী জোয়ার ভাটা, প্রকৃতির ওই নিয়ম চলে আমার হুকুম নিয়া, প্রকৃতির ওই নিয়ম চলে আমার হুকুম নিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদা দিয়েছেন লিখিয়া খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। আর শস্য শ্যামল নীল ভুবনে মেঘমালা যায় গগনে, শস্য শ্যামল নীল ভুবনে মেঘমালা যায় গগনে, আমার ইশারায় চলে ওরা আপন রাস্তা দিয়া। আল্লাহ বলছে আমার ইশারায় চলে ওরা আপন রাস্তা দিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদা দিয়েছেন লিখিয়া খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। আর কুহু কুহু বুলি পড়ে কোকিলের ওই মধুর সুরে, কুহু কুহু বুলি পড়ে কোকিলের ওই মধুর সুরে, পাহাড় হতে ঝর্ণা ঝরে আমার হুকুম নিয়া, ও গো পাহাড় হতে ঝর্ণা ঝরে আমার হুকুম নিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া, খোদা দিয়েছেন লিখিয়া, খোদার ওই কোরআন মাঝে কালো কালি দিয়া। একদম ছোট্ট ছোট্ট করে সুন্দর কালাম ছোট্ট ছোট্ট করে পরিবেশন করব, মনোযোগ সহকারে শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ পাক এই দুনিয়ার বুকে রাখলেন, দুনিয়ার বুকে মা আমিনার করে যখন আল্লাহ রসুলকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছিলেন, আল্লাহ রসুলকে ময়ূর আকৃতি করে সিদরাতুল মুনতাহার বলে যে জায়গা আছে, ওই জায়গায় সাজারাতুল ইয়াকিন বলে যে গাছ আছে, গাছের মধ্যে ময়ূর আকৃতি করে রেখেছিলেন। তো সেই ময়ূর আল্লাহ রসুলের প্রেমে কি বলছে দেখুন। গায়ে রে গায় গায়ে রে গায়, তোরা শুনবি যদি আয়, ময়ূর নেচে মরুর পানে চেয়ে চেয়ে কয়, আর চমকায় পালক বিজলি ঝলক কে এলো ধারায়, কার প্রেমের মোহনা কার প্রেমের মোহনায় আমার মনকে মাতায়, তোরা আয় রে ছুটে আয় যাব সোনার মদিনায়, তোরা আয় দেখবি আয় নবীর নূর ঝরে যায়। তো মা আমিনার কুড়ে ঘরে যখন আল্লাহ রসুলকে পাঠিয়ে দিলেন, তো তারপরে কি হচ্ছে দেখুন। মায়া মিনার কুড়ে ঘরে এলো দেখো নূরেতে দুলে, সে যে সে কামলিওয়ালে, আর ফেরেশতারা নেয় গো ঘিরে, রহমতের চাদর ধরে তার করে গো ছায়া, তার করে গো ছায়া।
আর কি বলছে? মোরা রাখবো তোরে কোলে তুলে, করব খেলা তোর যে সাথে, খেলা তোর যে সাথে, দেব তোমার ও গো, দেব তোমার দোলা দোলায়, দুলবে গো দোলায়, মোদের পানে চেয়ে চেয়ে হাসবে গো দোলায়, তোমার হাসি দেখে হায়, তোমার হাসি দেখে হায় আসবে হোর বালায়, তোরা আয় রে ছুটে আয়, যাব সোনার মদিনায়, তোরা আয় দেখবি আয়, নবীর নূর ঝরে যায়। আরবের নিয়ম ছিল যদি বাচ্চা জন্মগ্রহণ করে সেই বাচ্চাকে অন্য মা দুধ পান করিয়ে লালন পালন করে বড় করে। তাই হালিমা আমার নবীকে নিয়ে গেলেন। নিয়ে যাবার পরে তানার বাড়িতে কি দেখছে দেখুন। দাই হালিমা খুশি মনে রাখে শিশুর অতি যতনে, দুঃখ ভুলে তার প্রেমে। আর বলে ওরে দুলাল, বলে ওরে দুলাল সোনার হেলাল, ফেরেশতা দল ডাকে যে তোরে, কেন ডাকে যে তোরে? আর তোর ঠোঁট দুটি লাল কেন ওরে বল, কে দিয়ে যায় মধু তোরে, দেয় মধু তোরে, কে গোপনে ও গো, কে গোপনে সোনার বদনে মালিশ করে যায়, তোর দু নয়নে মনে মনে কাজল দিয়ে যায়, মোর ভাঙা ঘরে হায়, মোর ভাঙা ঘরে হায় জোনা কিরা আলো দেয়, তোরা আয় রে ছুটে আয়, যাব সোনার মদিনায়, তোরা আয় দেখবি আয়, নবীর নূর ঝরে যায়। তাই হালিমার ঘরে আমার আপনার নবী তো জাহানের বাদশা শুয়ে আছে, আর মৌমাছি তারা গালে করে মধু এনে আমার নবীকে পান করাবে, বুলবুলি আমার নবীকে মধু এনে ঠোঁটে করে পান করাবে। মৌমাছি আর বুলবুলি আমার নবীর মধু খাওয়ানো নিয়ে ঝগড়া করছে, আর ফেরেশতারা এসে তাদের ঝগড়া থামিয়ে কেমন ভাবে দিচ্ছে আর কি বলছে দেখুন। মৌমাছি সব ছুটে এসে ঘিরে গেনায় চারিদিকে, মোর চাঁদের নবীকে। কি বলছে? বলে দেব তোমার মধু আমার বাদশা সবার সোনার ঠোঁটে, দেব তোমার ঠোঁটে। আর বুলবুলি আসি বলে মাটি নেই তো আমার মুক্তি খালি, এনেছি মধু ভরে দেব আমি, ওগো দেব আমি পান করিনি মোর নবীজি খায়। তখন বুলবুলিতে মৌমাছিতে ঝগড়া লেগে যায়, ফেরেশতারা এসে যায় নবীর বুকে তুলে নেয়, বলে তোরা ঘুরে ফিরে আয়, দোলা দিবি রে দোলায়, গায় রে গায়, গায় রে গায়, তোরা শুনবি যদি আয়। ময়ূর নেচে মরুর পানে চেয়ে চেয়ে কায়, চমকায় পালক বিজলি ঝলক কে এলো ধারায়, কার প্রেমের মোহনায়, কার প্রেমের মোহনায় আমার মনকে মাতায়, তোরা আয় রে ছুটে আয়, যাব সোনার মদিনায়, তোরা আয় দেখবি আয়, নবীর নূর ঝরে যায়। দেখুন, আমার এক বন্ধু দিল্লি থেকে অনেক আশা করে বসে আছে, মুসার বন্ধু কসাই গজল শুনবে। সে গজলটি আমি ছোট্ট করে একটু পরিবেশন করে শোনাবো, মনোযোগ সহকারে শুনবেন, আশা করি খুবই ভালো লাগবে। মায়ের সম্পর্কে মাকে কত গুরুত্ব দিয়েছেন আল্লাহ পাক এই গজলের মধ্যে আপনারা বুঝতে পারবেন। একজন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে আরজু করে বলছে, আল্লাহ আমি দুনিয়াতে একবার দেখবো আমার জান্নাতে যে বন্ধু হবে। উনি যেদিন নবী ছিল, আল্লাহ পাক ওনাকে বলে দিলেন যে তুমি দেখতে পাবে, যাও দুনিয়ার বুকে তুমি দেখতে পাবে একজন ব্যক্তি যে গোস্ত বিক্রি করছে, আর সেই তোমার জান্নাতে বন্ধু হবে। সেই সুন্দর গজল মনোযোগ সহকারে শুনবেন। বলছে দেখুন, একদিন মুসা ওই খোদার দ্বারে আর জুয়ে জানায়, বেহেশতে যে মোর বন্ধু হবে তার দেখব দুনিয়ায়। একদিন মুসা ওই খোদার দ্বারে আর জুয়ে জানায়, বেহেশতে যে মোর বন্ধু হবে তার দেখব দুনিয়ায়।